নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি কাঠচাঁপা গাছের কাটিং লাগাবো। এখন তো বর্ষা শেষ হয়ে গেছে, তাই আমরা যে কোনো গাছের কাটিং বসাতে পারবো। কাঠচাঁপা গাছের ডালটাকে আমি কেটে চার পাঁচ দিন ফেলে রেখেছি। ডালের নিচের অংশ সম্পূর্ণ শুকিয়ে গেলে তারপর লাগাবেন। কাঠচাঁপা গাছের ডাল কেটে সাথে সাথে লাগাবেন না, ডালটা নষ্ট হয়ে যেতে পারে। কাঠচাঁপা গাছের ডাল লাগানো একদম সহজ। ডাল কেটে চার পাঁচ দিন রেখে তারপর বালুর মধ্যে বসিয়ে দেবেন, সাথে অল্প হলুদ গুঁড়ো বালুর মধ্যে দিয়ে দেবেন। তারপর দেখবেন এক মাস থেকে দেড় মাসের মধ্যে একটা কাঠচাঁপা গাছ তৈরি হয়ে যাবে। কাঠচাঁপা গাছের ডাল লাগিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন।